এই যে সাজিদ এই যে পড়ে ফেললো সূরা ওয়াকিয়া, কেমন লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে।
Quraner pathshala-য় সাজিদকে দেওয়ার পর থেকে আপনার আমাদের কোন কোন বিষয়গুলো খারাপ লেগেছে যদি বলতেন।
না হুজুর, খারাপ লাগার মতো কিছুই পাই নাই, ভালোই লেগেছে। আসলে ও তো সবার থেকে ছোট, ওর বয়সটা কম। আর আমার একটু ইচ্ছা ওকে একটু হ্যাঁ মানে হাফেজি পড়ানোর ইচ্ছা, সেই হিসাবে হুজুরের সাথে কথা বলে আমি ওকে ভর্তি করাইছি। তো আলহামদুলিল্লাহ ভালোই অনেক উন্নতি হয়েছে ওর। একটু দোয়া করেন আপনারা, এতটুকুই। আপনারা তো চেষ্টা করতেছেন যথেষ্ট, আমিও আমারটা করতেছি।
যদি কেউ চায় যে এখানে এসে কুরআন শিখবে, তাহলে তার দ্বারা কি পসিবল তার বাচ্চাকে নিয়ে?
অবশ্যই পসিবল। আমি অলরেডি অনেকেই আপনাদের কোরআনের পাঠশালার ব্যাপারে বলছি অ- এত- এবং আপনাদের ইয়া সম্বন্ধে ওদেরকে ইয়াটা পা- বলছি, পাঠাইছি বা কোরআনের পাঠশালাতে ভর্তি অনেককেই বলছি, অনেকে ভর্তি হয়েছে আমার মাধ্যমে, অনেকজনই আপনাদের এখানে ভর্তি হয়েছে।
যাক,
ওর সাজিদের পড়ার পর থেকে অনেকজনই আমাকে বলছে, আমিও সবাইকে বলছি, বলার পরে আমার আপনাদের লিঙ্ক চাইছে বা নাম্বার চাইছে, তো আমি ওগুলা দিচ্ছি ওনাদেরকে।
ঠিক আছে, দোয়া করবেন কোরআনের পাঠশালার জন্য এবং কোরআনের পাঠশালার সকল শিক্ষার্থী শিক্ষকদের জন্য, পাশাপাশি সাজিদের জন্য থাকবে শুভকামনা।
হুম।
ঠিক আছে, অনেক ভালো লাগছে।